আপনারা উনকা আমারে গাইল দিতে পারেন, আমি তো প্রায় সকালবেলা ঘুম থেকে উঠা উনি ফেসবুকের মধ্যে এইটাই লঙ্গি তুলিয়া গাইল দিতেছে আমারে। আমার মা বাবা বাদ দেয় না। এবারে আমারে আমার মানুষের জিগায় যে তোমার রাগ উঠে না, তোমার যে মানুষ এইবার বাপ মা তুলিয়া গাইলে, আমি কই আলার আলার আমারে গাইলি তো না, তোরে গাইলি তো না, ভোট দিছে না আমারে। খান বেটায় ভোট দিছে, বেটার যত কষ্ট হইব আমারে গাইলিব, প্রতিদিন হয়ে গাইলিব। এবং গালি খাই মুদি করতে হইছি এমপি, যে বালা নিতে পারতাম না, খোল যায় সইতো না, শরীরে মানতো না, ইবালা সাইরা দিব, সাইরা দেখো আমার মাফ করে দেন, আগলা বালা ফুলা দিলাই। আর আগের নেতারা যে আসলে মনে হয়েছে যে এটা বাবের এসে রেকর্ডের মালিকানা এমপি হন, যে ভোট দিলে দেও না দিলে নাই আমি আছি। হ্যাঁ, আরে মজা মারছেন মজা ভাই কল, আর আমরা খালি বইটা পাইছি। যাই হোক, আপনারা আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে নিজাম এই মসজিদের মধ্যে মসজিদের মধ্যে একটা বরাদ্দ তিন লাখ টাকা একটা বরাদ্দ দিয়ে গেলাম, এটা আপনারা পাইলিবা, ঠিক আছে? আর আর মহিলা যারা আছো গো, পড়ালেখা করাইও পোলা বান্ধে, বুঝছো নি? আর আরেকটা কথা কইয়া যায়, তোমরা কইয়া যায়, জামাইয়ে যদি শরীর হাত দেয় আমার এখানে যাইবা, জেলতে লাইমু জামাই রে। জামাইয়ে যদি মাইর দূর করে, আমার আমলে চুনারুঘাট মাধবপুরের কোন মহিলার শরীরে অন্যরা হাত দিত তো দূরের কথা, জামাইয়ে হাত দিল আমার দ্বারা যাইবা, জেলতে লাইমু জামাই হল রে। খুশি হইও না?
স্যার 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 এক কথা, পড়ালেখা করাইবো কিভাবে? বাচ্চারা তো যাইতে পারে না, যে রাস্তাঘাট আট পর্যন্ত গাতে।
আমি এই রাস্তা যা আছে সব
জি স্যার, স্যার দেন দেন আমাদের
উনয় উনয় এক সেকেন্ড উনয়
স্যার আমরা রাস্তাটা খুবই খারাপ, একবারে অবস্থা খারাপ স্যার। আপনি স্যার রাস্তাটা স্যার রাস্তাটা একবারে খারাপ।
এই উনয় দাঁড়ান এক সেকেন্ড। কইতাছে যে আমার হইল হইল ফরজ, এরপরে হইল গিয়ে ওয়াজিব, এরপরে হইল দাঁড়ান, আরে দাঁড়ান, পয়লা হইল ফরজ, এরপরে ওয়াজিব, এরপরে কিতা সুন্নতের পরে নে নফল।
হ্যাঁ এই যে এই যে দাদা দাদা যে দাদা ভিডিও করছিল।
ফরজ কাম হইল গিয়া পয়লা গা পানি যদি উঠতে থাকে তা মানুষের খানি দেওয়া এই সময় কিতা পানি নামে গেলে গিয়া রাস্তা ঠিক করা হইল গিয়া সুন্নত, ওয়াজিব ওয়াজিব।
ওয়াজিব ওয়াজিব ওয়াজিব
এরপরে হইল গিয়া আপনারা পড়াশোনার লাগে যে রাস্তা করন, মসজিদ করন, এটা সুন্নত।
রাস্তাটা
এখন আপাতত আমি ফরজের কামটা হইয়া যাইতেছি, আর বাকি যা যা লাগে আপনারা ফাইলিবা, ঠিক আছে? একটা একটা খার কাছে হ্যাঁ, আচ্ছা করে করে
রাস্তাটা স্যার স্যার রাস্তাটা আমাদের খুবই প্রয়োজন।
রাসেল
আমাদের রাস্তাটা একবারে দেখে যাবেন ভাই,
দেখো দেখো নেই নেই রাস্তা
নাম হইল কই, নাম যারা কই
চলো চলো, বাকিটা বাকিটা যারা আছে এরা দিয়ে দিবেন, যাও যাও ভাই, তোমরা যাও।
আমার কথা হইল, এক নম্বর যদি বানানো হয় গাড়ি এই রাস্তাঘাট অধিক কিছু থাকতো না।